আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। আমি মাছটাকে সুন্দর করে কেটে নিলাম। আমি এখন মাছটাকে ভেজে নিব। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদ দিয়ে দিলাম। এখন সরিষার তেল দিয়ে মেখে নেব। আমার মাছটা মাখা হয়ে গেছে। এখন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেব। আমি চুলাতে পাইপেন বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন আমি মাছটা একটু লাল লাল করে ভেজে নেব। আমার মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পিঠ উল্টে দিলাম। আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। আমার চুলাতে কড়াই বসিয়ে দিয়ে এখন আমি এক চামচ তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভেজে নেব। আমার কাঁচামরিচ পেঁয়াজ একটু নরম হয়ে গেছে। এখন আমি এক চামচ আদা রসুন বাটাও ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে আমি এখন শুকনো উপকরণ স্বাদ মতো লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। দেখেন আমার কষানো হয়ে গেছে। এখন আমি আগে আলুটা দিয়ে দিলাম। আলুটা আগে একটু কষিয়ে নেব। কষানিতে আলুটা একটু মোটামুটি সিদ্ধ হয়ে যাবে, তখন দেব বেগুন। আমার আলুটা একটু সিদ্ধ হয়েছে। এখন আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুন আর আলু একসাথে দিলে বেগুনটা বেশি গলে যাইত, এখন বেগুনটা বেশি গলবে না। আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখানে আমি ঠান্ডা পানি দেই নাই, আমি সব সময় পানি তরকারিতে গরম পানি দেই। তরকারিতে গরম পানি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বাড়ে, তরকারি খেতেও মজা লাগে। আমার তরকারিটা বলক আইসা পড়ছে। এখন আমি উপর দিয়ে ছোট মাছটা দিয়ে দিলাম। এখন আর নাড়াচাড়া করে যাবে না, মাছ নইলে ভেঙে যাবে, কাটা কাটা হয়ে যাবে। এখন আমি একটু নুসনি দিয়ে ধরে একটু নাড়াচাড়া করে দিলাম। আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে আপনারা একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।